আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে শুক্রবার স্পেশাল আমরা রান্না করছি পোলাও। এখানে দিয়েছি আমরা কোকোনাট কুকিং অয়েল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এটা আলটিমেট অর্গানিক থেকে কেনা, খুবই ভালো কোকোনাট অয়েল। এখন দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, আমাদের বাগানের তেজপাতা। এখন পোলাওয়ের চালটা এখানে ফাইবার সমৃদ্ধ পোলাওয়ের চাল, সাথে বাজারের কেনা চালটাও মিক্সড করা আছে। এখন দিয়ে দিচ্ছি আমরা পিঙ্ক সল্ট। এখন এই চালটাকে কিছুক্ষণ ভেজে নিব, ভেজে নিয়ে আমরা গরম পানি দিয়ে দিব। এখন আমরা পরিমিত পরিমাণ পানি দিয়েছি, বলক আসছে। পোলাও রান্নার ফাইনাল আউটকাম একদম ঝরঝরে হয়েছে, যে একদম ঝরঝরে। এখন এটাকে বেগুন ভাজা দিয়ে খাবো। ধন্যবাদ সবাইকে।